নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ছানা দিয়ে বড়া তৈরি করে দেখাবো। তার জন্য আগে গোলাটা তৈরি করে নেব। এখানে চাউলের গুঁড়া, বেসন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার অল্প করে জল দিয়ে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। এখানে আমি ছানাগুলো পিস পিস করে কেটে নিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এবার তেল দিয়ে দেব। ছানাটা আমি আগেই তৈরি করে নিয়েছি। এবার বড়াগুলো দিয়ে দেব। ছানাটা তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারো। আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অনেক সময় দেখা যায় দুধ থেকে অটোমেটিক ছানা কেটে যায়, তখন আমরা ছানাটা কি করব অনেকেই বুঝতে পারি না। তখন সেই ছানাটুকু দিয়ে সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আশা করি ভালো লাগবে। তোমরা আরও নতুন কি কি রেসিপি দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার ছানাগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। এর ভিতরে দুই একটা বেশি লাল হয়ে গেছে, সেগুলো আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, সবগুলোই তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।